অষ্টাদশাধিক শততম অধ্যায়। পাণ্ডুর প্রতি মৃগরূপী মুনির শাপ। জনমেজয় কহিলেন, হে তপোধন, ব্যাসবর্জনিত ধৃতরাষ্ট্র সন্তানগণের জন্ম ও তাহাদের প্রত্যেকের নাম আনুপূর্বিক আপনার নিকট শ্রবণ করিলাম। এক্ষণে পাণ্ডবদিগের জন্মবৃত্তান্ত কীর্তন করুন। আপনি দেবগণের অংশাবতরণ বর্ণন সময়ে কহিয়াছেন যে ইন্দ্রসম পরাক্রান্ত মহাত্মা পাণ্ডবগণ দেব অংশে জন্মগ্রহণ করেন। এক্ষণে সেই মহাত্মাদিগের জন্মবৃত্তান্ত সবিশেষ কীর্তন করিয়া আমার অভিলাষ পূর্ণ করুন। বৈশম্পায়ন কহিলেন, মহারাজ, শ্রবণ করুন। একদা মৃগয়াবিহারী মহিপাল পাণ্ডু মৃগব্যালসেবিত মহারণ্য মধ্যে ভ্রমণ করিতেছিলেন। এমত সময় দেখিতে পাইলেন এক মৃগযুদ্ধপতি তথায় মৃগীর সহিত ক্রীড়ার সে ব্যাপৃত রহিয়াছে। তিনি মৃগ ও মৃগীকে একেবারে প্রমত্ত দেখিয়া তাহাদের উপর উপর্যুপরি পাঁচ বাণ নিক্ষেপ করিলেন। মহারাজ, ওই মৃগ প্রকৃত মৃগ নহে, মহাতেজা এক ঋষিপুত্র ঋষিতনয় ভার্যার সহিত মৃগরূপ পরিগ্রহ করিয়া পরম সুখে ক্রীড়া করিতেছিলেন। পাণ্ডুর বজ্রসংসরাঘাতে ব্যাকুলেন্দ্রিয় হইয়া তৎক্ষণাৎ ধরাতলে পতিত হইলেন এবং আর্তনাদ সহকারে নানা বিলাপ করিয়া পাণ্ডুকে কহিলেন, মহারাজ, যাহারা নিতান্ত কামক্রোধ পরতন্ত্র, অত্যন্ত নির্বোধ ও একান্ত পাপাসক্ত, তাহারাও ঈদৃশ বিষম নৃশংসাচরণে পরান্মুখ হয়। তুমি পরম ধর্মাত্মাদিগের অকরণ কুলে জন্মগ্রহণ করিয়া এই দুষ্কর্ম করিলে। রাজন, তর্কবাদ দ্বারা বিধির নাশ হয় না, কিন্তু বিধির দ্বারা তর্কবাদ নষ্ট হইয়া থাকে। অতএব বিধিবিরুদ্ধ কার্যে হস্তক্ষেপ করা ভবাদৃশ প্রাজ্ঞলোকের কর্তব্য নহে। পাণ্ডু কহিলেন, রাজাদিগের শত্রুবধ যেমন কর্তব্য নহে। পাণ্ডু কহিলেন, রাজাদিগের শত্রুবধ যেমন কর্তব্য, মৃগবধ সেইরূপ কর্তব্য, প্রচ্ছন্ন বা প্রকাশ্যই হোক, মৃগ পাইলেই বধ করিবে। দেখ, মহর্ষি অগস্ত্য যজ্ঞানুষ্ঠান জন্য মৃগয়া করিয়াছিলেন। মৃগপ্সা দ্বারা তাহার হোমকার্য নির্বাহ হইয়াছিল, অতএব আমাকে আর বৃথা তিরস্কার করিও না। মৃগ কহিল, রাজন, যাহা কহিলেন যথার্থ বটে, কিন্তু ব্যসন সময়ে শত্রুর উপর শরনিক্ষেপ করা প্রাজ্ঞলোকের কর্তব্য নহে, ন্যায়যুদ্ধেই শত্রুবধ করিবার বিধি প্রদান করিয়াছেন। পাণ্ডু কহিলেন, মত্ত, ভীত বা পলায়িত শত্রুকে বধ করাই অবিধেয়, কিন্তু ভবাদৃশ মৃগবধ করা কোন ক্রমেই অবিধেয় নহে। মৃগ কহিল, মহারাজ, তুমি আমাকে যে মৃগভ্রমে বধ করিয়াছ তাহাতে তোমাকে দোষ দিতে পারি না, কিন্তু আমার বিহার বিরতিকাল প্রতীক্ষা করা তোমার অবশ্যই উচিত ছিল। কোন ভদ্রলোক অসময়ে ইন্দ্রিয়াসক্ত মৃগকে বধ করিয়াছে? হে রাজেন্দ্র, আমি পুরুষার্থফল্লিঙ্গু হইয়া এই মৃগীতে আসক্ত হইয়াছিলাম, তুমি আমাকে তদ্বিষয়ে নিতান্ত নিরাশ ও একান্ত বঞ্চিত করিলে। মহারাজ, তুমি অনিন্দকর্মা পৌরবদিগের নির্মল কুলে জন্মিয়াছ, তোমার এতাদৃশ নৃশংস, লোকবিগর্হিত, অস্বর্গ, অয়স্কর, অধর্মিষ্ঠ কর্ম করা কোন ক্রমেই সঙ্গত ও উচিত হয় নাই। তুমি শাস্ত্রজ্ঞ, ধর্মার্থতত্ত্বজ্ঞ ও রতিকবিদ, তোমার ঈদৃশ দুষ্কর্ম করা অত্যন্ত অবিধেয় হইয়াছে। হে পার্থিবেন্দ্র, নৃশংসাচারী পাপরায়ণ ধর্মার্থকামবিহীন দুরাচারগণের দণ্ডবিধান করা তোমার কর্তব্য, তাহা না করিয়া এই অসদনুষ্ঠানে প্রবৃত্ত হইয়া স্বয়ংই দণ্ডায়ী হইলে। হে নরনাথ, আমি ফলমূলাহারী অরণ্যবাসী নিরপরাধ মুনি মৃগবেশ ধারণ করিয়া বিহার করিতেছিলাম, আমাকে মারিয়া তুমি কি দুষ্কর্ম করিলে? হে রাজন, তুমি যেমন আমাকে ভার্যার সহিত অপবিত্র সময়ে বধ করিলে, আমিও শাপ দিতেছি, তোমারও ঈদৃশ অপবিত্র সময়ে মৃত্যু হইবে। আমি তপনিরত মুনি, আমার নাম কিন্দম। আমি লোকলজ্জাভয়ে মৃগরূপধারণপূর্বক গহন বনে আসিয়া এই মৃগীতে আসক্ত হইয়াছিলাম। তুমি আমাকে ব্রাহ্মণ বলিয়া জানিতে পারো নাই। মৃগভ্রমেই আমার উপর শরনিক্ষেপ করিয়াছ, এ নিমিত্ত তোমার ব্রহ্মহত্যার পাপ হইবে না, কিন্তু সঙ্গম সময় আমাকে বধ করাতে তোমার যে পাপ হইয়াছে, তাহার ফল অবশ্যই তোমাকে ভোগ করিতে হইবে। তুমি যে সময়ে স্ত্রী সংসর্গ করিবে, সেই সময়ে তোমার মৃত্যু হইবে। তুমি যে পত্নীর সহিত সংসর্গ করিয়া কালগ্রাসে পতিত হইবে, তিনি ভক্তিভাবে তোমার সহগামিনী হইবেন। হে রাজন, তুমি যেমন সুখের সময় আমাকে দুঃখ দিলে, সেইরূপ তোমাকেও সুখকালে দুঃখ পাইতে হইবে। হে কুরুবংশাবতংস জনমেজয়, মৃগরূপধারী মুনি পাণ্ডুকে এই প্রকার শাপ প্রদান করিয়া প্রাণত্যাগ করিলেন। নরপতি পাণ্ডু তদ্দর্শনে সাতিশয় দুঃখিত হইলেন।